আজকে প্রথম দিনই পড়াতে আসছি, এমন কোনো কাজ করিও না যেন প্রথম দিনই আমার স্যান্ডেল ইউজ করতে হয়।
না স্যার, আপনি আমার সাথে ভালো ব্যবহার করবেন যাতে আপনার এই বাসায় প্রথম দিন শেষ দিন না হয়।
শেষ দিনও হতে পারে। টিউশন ফি কমানোর জন্য তোমার বাবা যেভাবে আমার হাত পা ধরছে, মনে হলো তোমার রাস্তায় থাকো, কিন্তু তোমাদের বাড়ি গাড়ি তো খারাপ না।
টাকা বেশি থাকলে কি আপনাকে দিতে রাজি হবে নাকি? আপনি ভালো পড়ান না খারাপ পড়ান তা না জেনেই কেন বাবা আপনাকে বেশি টাকা দিতে রাজি হবে?
খুব শিয়ানা। হ্যাঁ, তা পরিবারের এই অবস্থা কেন? নতুন টিচারের সামনে বাপ মা ঝগড়া করে, একদম ম্যানার নাই।
ম্যানার তো আপনারও নেই। আপনি কেন স্টুডেন্টদের পারিবারিক বিষয় নাক গলাতে যাবেন? ম্যানারলেস টিচার।
সপ্তাহে 3 দিন আসবো, যখন ইচ্ছা তখন আসবো। তোমার চারাল বাপ যেন সময় নিয়ে কোনো ঝামেলা না করে।
জি স্যার, এটা তো আপনার শ্বশুর বাড়ি, যখন খুশি তখন আসবেন আবার চলে যাবেন। এমন টিচার ঘাড় ধাক্কা দিয়ে আমার বাবাই বের করে দিবে।
প্রথম দিন দেখা হয়ে খুব মেজাজ খারাপ হলো, আজকে অসুস্থ হয়ে যাও যেন নেক্সট এক সপ্তাহ তোমার চেহারা দেখতে না হয়।
জি স্যার, আপনার সাথেও দেখা হয়ে আমার খুব বমি পাচ্ছিল। বাসায় যাওয়ার আগে হাত পা ভাঙুন এই কামনাই করি। আল্লাহ হাফিজ।